৯ রানে ছিল না ২ উইকেট। সেন্ট কিটসে সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনেও যাচ্ছে তাই শুরু হয়েছিল বাংলাদেশের। সেখান থেকে সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজের জুটিতে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। তবে সেট ব্যাটার দুজনেই ৭০-এর ঘরে আটকা পড়েছেন। ৬ ৪ ও ৪ ছক্কায় বল সমান ৭৩ রান করে গুদাকেশ মুতির বলে এলবিডব্লিউ হন সৌম্য সরকার। মিরাজ ৭৩ বলে ৮ চার আর ২ ছক্কায় ৭৭ করে রান আউটের শিকার হন। ৫ উইকেট পতনের পর এরপর আবারও দলের হাল ধরেন সেই বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ ও তরুণ জাকের আলী অনিক। ৪ ছক্কার তাণ্ডবে দুজনেই মারমুখী ব্যাটিং করেন জাকের আলী অনিক ও মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনে মিলে করেন ১০০ রানের পার্টনারশিপ। সেই সাথে হাফ সেঞ্চুরির দেখাও পান মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকের আলী। শেষ পর্যন্ত এই দুজনের ব্যাটে ভর করেই চ্যালেঞ্জিং একটি লক্ষ্য ছুড়ে দেয় ওয়েস্ট ইন্ডিজকে।